আসসালামু আলাইকুম। admission ক্যান্ডিডেটদের মধ্যে ম্যাক্সিমাম একটা বড় অ্যামাউন্ট শিক্ষার্থীদের, বিশেষ করে সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমার অনেকেই প্রথম থেকে একটা ইউনিভার্সিটি বা একটা গুচ্ছের প্রতি টার্গেট থাকে, সেটা হলো কৃষি গুচ্ছ বা এগ্রিকালচার ক্লাস্টার যে admission টেস্ট বা এগ্রি গুচ্ছ যেটাকে আমরা বলে থাকি। তো এই যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আপডেট নিয়ে খুব বেশি আসলে এলোমেলো অবস্থা হচ্ছে যে কৃষি পরীক্ষা কি হবে, কৃষি গুচ্ছ ভেঙে গেলে কারা মানে ভেঙে যদি যায় বা কৃষিগুচ্ছ ভেঙে যাওয়ার সম্ভাবনা একটা দেখা দিচ্ছে। কারণ হলো যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বলা হচ্ছে সবসময় যে তারা আলাদা পরীক্ষা নিতে চায়, তারা নেতৃত্বে না থাকলে তারা আলাদা হয়ে যেতে চায়। তো এটা আসলে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় গত বছর থেকে চেষ্টা করে আসতেছিল আলাদা হয়ে যাওয়ার জন্য, কিন্তু আসলে প্রশাসনের একটা চাপের কারণে হয়তো বা ওনাদের অনুরোধের কারণে বাকৃবি থেকে কৃষিগুচ্ছে গত বছর বের হয়নি। তবে এই বছর তারা জোরালোভাবে বের হয়ে যাওয়ার একটা পরিকল্পনা করতেছে। তো এই যে বের হয়ে গেলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কোন শিক্ষার্থীগুলা হবে, আসলে কারা ক্ষতিগ্রস্ত হবে, আমি একটু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটু ব্যাপারটা বলি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিষয়টা থাকে কি, এইখানের মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ মার্ক অনেক বেশি লাগতো। জিপিএ মার্ক অনেক বেশি লাগতো কেন? এটার অন্যতম কারণ হলো যে পরীক্ষা খুবই অল্প শিক্ষার্থীকে দেওয়ার সুযোগ দিত, যার ফলে যারা এমনও অনেক সময় হইতো যে গোল্ডেন এ প্লাস পেয়েও অনেকে তোমার হলো যে পরীক্ষা দেওয়ার সুযোগ পায়নি, আবার গোল্ডেন এ প্লাস না পাওয়ার কারণে জাস্ট একটা সাবজেক্ট মিস হওয়ার কারণে সুযোগ পায়নি অনেকে। এরকম অনেকগুলো ঘটনা থাকে যে আসলে এত এত কম পরিমাণ শিক্ষার্থী, তাদের সিট থাকতো 1200, তারা তার 10 গুণ মানে 12,000 শিক্ষার্থীকে পরীক্ষায় বসতে দিত। তো একটা admission টেস্টে 12,000 বসতে দেওয়া আর সেটাকে ক্লাস্টারের মাধ্যমে 80,000 বসতে দেওয়া, দুইটার মধ্যে অনেক পার্থক্য। তার মানে ওই 12,000 জন থেকে যখন তুমি 80,000 জনের সুযোগ পাচ্ছ, তার মানে তুমি বাকৃবির জন্যই 80,000 জনের সাথে লড়াই করতেছো। আর 12,000 বানিয়ে দিলে তো তোমার বাকৃবির জন্য তুমি আগেই বাদ পড়ে যাচ্ছ। এরকম হবে যাদের জিপিএ মার্ক কম থাকবে। তো এখন আসলে কোন শিক্ষার্থীগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে যদি কৃষিগুচ্ছ ভেঙে যায়, তার জন্য আমি যদি তোমাকে একটু সংক্ষেপে বলি, একেবারে কমন বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। সেটা হলো যে বিশেষ করে যাদের জিপিএ মার্ক কম আছে, বাকৃবি যদি আলাদা হয় তারা একটা জিপিএ একটা রিকোয়ারমেন্ট ভালো মতো দিবে এবং তারা চেষ্টা করবে যে অনেক বেশি পরীক্ষার্থীকে না নিয়ে ওরা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট হয়তোবা 12,000 না, তার সাথে হয়তোবা বাড়ানোর সম্ভাবনা থাকবে আলাদা হয়ে গেলে। এখন অবধি যে আলাদা হচ্ছে এটা নিশ্চিত না, তবে এটা হওয়ার চান্স অনেক বেশি। তবে আমরা এটা নিয়ে কথা বলতেছি যাতে এখানে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অনেক শিক্ষার্থী। এখন এটা সলিউশন কি কি হতে পারে আমি সেটাও বলতেছি। তো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে যাদের জিপিএ মার্ক কম থাকবে তাদের মধ্যে একটা বড় অ্যামাউন্ট শিক্ষার্থী আসলে মানে খুব স্বাভাবিক বিষয়, খুবই স্বাভাবিক বিষয় যে তোমাদের হলো যে একটু অনেক বড় একটা পিছনে পড়ে যাবা তোমরা। কারণ কি? কারণ হলো যে যখনই জিপিএ মার্কটা কম থাকবে তখন কি হবে, তখন তুমি আগে থেকে বাদ পড়ে যাওয়ার চান্স আছে, হয়তোবা বাকি কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। আবার বাকৃবি যদি চলে আসে তাহলে বাকি কৃষি বিশ্ববিদ্যালয়গুলোও থাকবে কিনা তার নিশ্চয়তা নাই। তবে বাকি কৃষি বিশ্ববিদ্যালয়গুলো এখন অবধি কোনো ডিসিশন জানায় না, কিন্তু ডিসিশন জানাতে একদিনও লাগবে না। ধরো আজকে বাকৃবি বলতেছে আমরা অফিসিয়ালভাবে আর থাকতে চাচ্ছি না, কৃষিগুচ্ছ ভেঙে যাচ্ছে, তারপরের দিন দেখবো যে শেরেবাংলা ঘোষণা দিচ্ছে, বাকি সবাই ঘোষণা দিচ্ছে। মানে সবাই চায় স্বাধীনতা, ঠিক আছে? কেউ চায় না যে কিছু একটা আন্ডারে থাকতে। তো এখন এটা করে কারা? এটা করে আসলে আমাদের একদম প্রশাসন, মেইন প্রশাসন থেকে, মেইন সরকার থেকে আসলে চেষ্টা করে যে স্টুডেন্টদের ভোগান্তিটা কমানোর জন্য। এখন এইখানে প্রবলেম আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট ফেস করবে যারা একটু নিম্ন মধ্যবিত্ত। কারণ হলো যে তুমি দেখো 7টা 8টায় কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়ে গিয়ে 9টা কৃষি বিশ্ববিদ্যালয়ে গিয়ে গিয়ে পরীক্ষা দেওয়া, এটা কিন্তু চারটেখানি কথা না। একটা বিশ্ববিদ্যালয় যদি 1000 টাকা হয় তোমার ফর্ম ফিল আপ, তাহলে 9000 টাকা যাতায়াত খরচ সব মিলে তুমি ধরলাম মোট 30,000 40,000 টাকা একটা স্টুডেন্টের পিছনে। স্টুডেন্টদের পিছনে admission টাইমে 30,000 40,000 টাকা খরচ করা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, জাস্ট এটা আবার একটা গুচ্ছ, মানে কৃষি গুচ্ছের আন্ডার মাত্র এগুলোর জন্য, এটা মানে অনেকটাই করে ইম্পসিবল বলতে গেলে, মানে অনেকই। মানে এখন এমন অবস্থায় যেটা হতে পারে কি, সেটা হতে পারে যে হয়তোবা যদি বাকৃবি কি চাচ্ছে সেটার একটা চেষ্টা করতে পারে যদি সরকার সেই অনুযায়ী কিছু তাদেরকে দিতে পারে, এবং সরকার থেকে কি চাচ্ছে সেটা যদি বাকৃবি যদি কিছুটা, মানে সবাই সবার স্যাক্রিফাইসের জায়গা থেকে আমরা এটা নিয়ে স্যারদের সাথে কথা বলতেছি কি আসলে করলে ভালো হয়। এখন বাকৃবির জায়গা থেকে সবসময় ওনারা অনড় এবং ওনারা ওনাদের যে যুক্তিগুলো সেগুলো ওনাদের জায়গা থেকে হয়তো বা ওনারা ঠিক মনে করতেছে, আবার ইয়াদের জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে ঠিক আসলে এগুলো হচ্ছে। তো এখন কথা হলো যে এটার সমাধান কি হবে সেটা আমরা খুব দ্রুতই জানতে পারবো, জানার সাথে সাথে আপডেট দিয়ে দিতে পারবো। তবে মেইন সমস্যাটা ফেস করবে যাদের জিপিএ মার্ক কম আছে তারা একটা বড়, এখানে যেটা সবচেয়ে বড় প্রবলেম, যেমন সেকেন্ড টাইমার যারা আছে তাদের খুব বেশি প্রবলেম হবে না, কারণ তাদের জিপিএ মার্ক অনেক ভালো থাকবে। তো সমস্যা হবে কাদের? ফার্স্ট টাইমারদের। ফার্স্ট টাইমারদের কি প্রবলেম হবে? ফার্স্ট টাইমারদের এবার জিপিএ মার্ক একটা বড় একটা পার্থক্য তৈরি হবে। তো এখন যখন জিপিএ মার্কের উপর একটা সিলেকশন হবে তখন দেখা যাবে যে ম্যাক্সিমাম সেকেন্ড টাইমে আরও সুযোগ পাবে, ফার্স্ট টাইমারদের মধ্যে অনেক শিক্ষার্থী ঝরে পড়বে, মানে ভালো ভালো শিক্ষার্থীরা। তো আমরা কখনো চাইবো না যে মেধাবীরা ঝরে পড়ুক, মেধাবীরা যোগ্য স্থানে যাক, এটাই সবার চাওয়া, এটাই সবার প্রত্যাশা। এই কথা চিন্তা করে আসলে আমরা চিন্তা করতেছি এটা নিয়ে অবশ্যই অবশ্যই আমাদের জায়গা থেকে আমরা কী কী করা যায় সেটা তো আমরা চেষ্টা করবো। আরেকটা বিষয় হলো যে তোমরা জেনে খুশি হবা যে অনেকেই হয়তো বা প্রথম থেকে ভার্সিটি ব্যাচের প্রস্তুতি খুব ভালো মতো নিতে পারেনি, অনেকে মেডিকেল কন্টিনিউ করছো, অনেকে ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করছো, কিন্তু তোমাদের রেজাল্টের পরে অনেকের কাছে মনে হয় যে ভার্সিটি শুরু করা উচিত, ভার্সিটি প্রস্তুতি শুরু করা উচিত, আবার এখন অনেকে শুরুও করেনি। এই যে শূন্য থেকে, একেবারে শূন্য থেকে ভার্সিটি প্রস্তুতি যাতে শুরু করতে পারো এসএসসির রেজাল্ট পরবর্তী আমাদের সবচেয়ে ডেডিকেটেড ব্যাচ অলরেডি তোমরা জেনেই গেছো আমাদের ব্যাচের মধ্যে কারা কারা আছে। নাইমুর রহমান ভাই আছে কেমিস্ট্রির মধ্যে, অক্সিকেমের নাইমুর রহমান ভাই, তারপরে এখানের মধ্যে ম্যাথের মধ্যে তো আমি থাকতেছি, ফিজিক্সে একটা চমক নিয়ে আমরা ভাবতেছি, বায়োলজি একটা চমক নিয়ে আমরা ভাবতেছি। তো এই সব টিচার প্যানেল নিয়ে আমরা একদম সবচেয়ে কম্বো আকারে, গুছানো আকারে তোমাদের জন্য একটা বেস্ট একটা ইয়া সাজাচ্ছি। কেন এটা করতেছে? একমাত্র উদ্দেশ্য হলো যে যাতে তোমরা একটা সেরা প্রস্তুতি, সেরা কিছু কমপ্লিট করতে পারো আমাদের সাথে একদম শূন্য থেকে, একদম স্বল্প একটা মূল্যে। তবে খুশির সংবাদ হলো যে এই স্বল্প মূল্যের মধ্যে আরও 500 টাকা ডিসকাউন্ট আমরা দিব যারা প্রি বুক করে ফেলবে আগে। তো প্রি বুক এখনও চলমান আছে, আমাদের কোর্স হয়তো বা লঞ্চ হবে 14 তারিখে। তো প্রি বুক লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া থাকবে, তোমরা দ্রুততম সময়ের মধ্যে ওখান থেকে প্রি বুক করে ফেলো। এখানে প্রথম কমেন্টটা চেক করো, তাহলেই হবে। তাহলে প্রি বুকিংয়ের লিঙ্কটা পেয়ে যাবা তোমরা। তো ওইখান থেকে প্রি বুক করে ফেললে তুমি 500 টাকার অফার পাবে এবং স্বল্প মূল্যে এবং শূন্য থেকে আমরা শুরু করব। আমরা 1.5 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দিতে চাইবো। কারণ হলো যে আমরা চেষ্টা থাকবে যে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে সিলেবাস কমপ্লিট করে তারপর শুধু রিভিশন দাও। প্রত্যেকটা ইউনিভার্সিটির আগে আবার আমাদের রিভিশন কমপ্লিট হবে। যে ঢাবির আগে হয়তো আমরা একবার রিভিশন দিতে পারবো না, বাট আমরা সিলেবাস কমপ্লিট করে তোমাকে ঢাবিতে পাঠাচ্ছি। বাকি সব ভার্সিটির আগে আমরা একবার করে রিভিশন কমপ্লিট করতে পারবো। এবং এইখানের মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা হলো কি, একদম তোমার যেহেতু হাতে সময় কম, আমরা কি করছি, আমরা ডেডিকেটেড এক ক্লাস নোটগুলো আগে থেকে সাজিয়ে রাখছি। আমাদের ক্লাস নোটগুলো একদম হাতে লেখা ক্লাস নোট, যেই ক্লাস নোটগুলো কম্প্যাক্ট আকারে সাজানো আছে, তোমরা কোর্সে ভর্তি হলে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস নোটগুলো তো পেয়ে যাবা। তখন তোমরা এগুলো কিন্তু রিভিশনের জন্য সবচেয়ে বেস্ট ম্যাটেরিয়ালস হবে। কেন এটা বলতেছি? কারণ হলো যে রিভিশনের জন্য আমরা এগুলো গুছানো অনেক টাইমের ব্যাপার, কিন্তু এই বছর যেহেতু admission এর টাইম কম, এর জন্য আমরা এরকম একটা দুর্দান্ত একটা কাজ তোমাদের জন্য করতেছি। যারা পেড ব্যাচে ভর্তি হবে তোমাদের জন্য একটা বড় একটা সুযোগ সুবিধা আমরা রাখতেছি। তো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আমার ক্লাস, তোমাদের রাকিব ভাইয়ার বায়োলজি ক্লাস, তোমরা কেমিস্ট্রি নাইমুর রহমান ভাইয়ার অলরেডি গতকাল আমি একটা ক্লাস আপলোড দিচ্ছি, সেগুলো দেখতে পারবা। আর যারা যারা কোর্সে ভর্তি হবে প্রথম কমেন্টটা থেকে প্রি বুক করে ফেলো, আর না হলে এখানে একটা নাম্বার 01314770610, আবারও বলতেছে 01314770610, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিলে বাকি বিস্তারিত জানতে পারবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।